দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ জানাচ্ছি ফ্যালকন বিজনেস রিপোর্টে। চলতি বছরের প্রথম 6 মাসে বেশিরভাগ ব্যাংকেরই পরিচালন মুনাফা বেড়েছে। ব্যাংকাররা বলছেন ঋণের বিতরণ ভালো হওয়ায় বেড়েছে আয়ও। 2017-18 অর্থ বছরে 17 ভাগ বেড়েছে প্রবাসীদের পাঠানো আয়। বার্ষিক উন্নয়ন কর্মসূচীর 93 ভাগ বাস্তবায়ন করা গেছে বিদায়ী অর্থ বছরে। এডিপি কাটছাট হবে না আর চলতি বছর, এমন সব খবর নিয়েই আমাদের আজকের আয়োজন। চলতি বছরের প্রথম 6 মাসে দেশের অধিকাংশ ব্যাংকের পরিচালন মুনাফা বেড়েছে। ঋণের বিতরণে প্রবৃদ্ধি আর বাড়তি সুদ এই সময়ে ব্যাংকগুলোর মুনাফা বাড়িয়ে দিয়েছে বলে মনে করেন শীর্ষ নির্বাহীরা। যদিও বিশাল খেলাপি ঋণের কারণে বছর শেষের হিসেবে এই মুনাফা কমে আসবে বলেও জানিয়েছেন তারা। Saurav রহমানের রিপোর্ট।
প্রায় 2 দশক আগে যাত্রা শুরু হয় ব্যাংক এশিয়ার। বর্তমানে সারা দেশে যাদের শাখা আছে 100টিরও বেশি। আমানতের পরিমাণ 20,600 কোটি টাকা। ঋণও গেছে সন্তোষজনক হারে, যা প্রতিষ্ঠানটিকে 2018 এর প্রথম 6 মাসে 417 কোটি টাকা পরিচালন মুনাফা এনে দিয়েছে, যা তার আগের বছর একই সময়ের চেয়ে 110 কোটি বেশি।
সবকটা ব্যালেন্স শিটই কিন্তু গ্রো করেছে। আপনারা যদি দেখেন যে 18% ক্রেডিট গ্রোথ হয়েছে, মিনস ব্যাংকের আয় তো বাড়বে। সেই অনুযায়ী ব্যাংকের আয় যদি কনসিডার করেন, সেভাবে ব্যাংকের আয় এখন বেড়েছে। সেটা আমরা মনে করি যে এই জুনে একটা ভালো রকমের প্রফিট হবে সবগুলো ব্যাংকেরই।
জানুয়ারি থেকে জুনের হিসেব বলছে, হাতে গোনা কয়েকটি ছাড়া সরকারি বেসরকারি প্রায় সব ব্যাংকই লাভের মুখ দেখেছে এই সময়ে। সবচেয়ে বেশি পরিচালন মুনাফা এসেছে ইসলামী ব্যাংকে 1020 কোটি টাকা। 400 কোটির উপরে মুনাফা করেছে পূবালী সাউথ ইস্ট সহ বেশ কয়েকটি ব্যাংক। এক্সিম, মার্কেন্টাইল আর ন্যাশনালের পরিচালন মুনাফার পরিমাণ কাছাকাছি 325 কোটি টাকার মতো। তবে বেশিরভাগ ব্যাংকেরই পরিচালন মুনাফা 200 থেকে 300 কোটি টাকার মধ্যে সীমাবদ্ধ ছিল এই সময়ে।
আমি বলবো না খুব ভালো কিছু হয়েছে, মোটামুটি। It's not, কারণ আমাদের এনপিএল তো ইস্যু আছেই, প্লাস এই যে কস্ট অফ ডিপোজিট বেড়ে গেছে, আমরা তো এইভাবে রেট অফ ইন্টারেস্ট বাড়াইনি। আপনি দেখবেন যে আমাদের কস্ট অফ ডিপোজিট প্রায় 50-60% বেড়ে গেছে। আমরা যেটা 6-7 দিতাম সেটা 10.5-11 হয়ে গেছে। ওয়াইল আমরা রেট অফ ইন্টারেস্ট কিন্তু বাড়িয়েছি ধরো 9 থেকে 11 বা 11.5। সো আমার রেট অফ ইন্টারেস্ট বাড়িয়েছে 35-40%। অন the other hand আমার কিন্তু কস্ট অফ ডিপোজিট বেড়ে গেছে প্রায় 50-60%। সো ইন এ ওয়ে আমার তো অলরেডি সেখানে কিন্তু বিরাট গ্যাপ আছেই।
এটা হলো অপারেটিং প্রফিট, এটা কিন্তু ফাইনাল না। আপনারা যদি এই করেন, হিসাবায়ন করেন, দেখবেন যে শেষের দিকে আমাদেরকে অনেক প্রভিশন রাখতে হয়। তারপরে অনেক লোন লসের হিসাব আছে, সেগুলো আমাদেরকে হিসাবে নিতে হয়। রাইট অফ করতে হলে আমাদের প্রফিট থেকে যেতে হয়, কোনো ধরনের অফ ব্যালেন্স শিটের জন্য প্রভিশন করলে প্রফিট থেকে যেতে হয়। তো সেইগুলো মিলিয়ে আমরা তারপরে ট্যাক্সেস আছে, তো সব কিছু দেওয়ার পরে যেটা থাকে সেটা হলো আলটিমেট প্রফিট।
হিসেব বলছে, নতুন ব্যাংকগুলোর মধ্যে সাউথ বাংলা এগ্রিকালচার অ্যান্ড কমার্সের পরিচালন মুনাফা বছরের ব্যবধানে ২৫ কোটি টাকার মতো বেড়েছে। এনআরবি কমার্শিয়ালে এই পরিমাণ ৭৭ কোটি, আর মধুমতিতে মুনাফা হয়েছে ৯০ কোটি টাকা। Saurav Rahman, business report, Maasranga television.
ঘুরে দাঁড়িয়েছে প্রবাসী আয়। গেল অর্থ বছরে প্রবাসীদের পাঠানো আয় বা রেমিটেন্স বেড়েছে ১৭ ভাগের মতো। ডলারের বিপরীতে টাকার অবমূল্যায়ন প্রবাসীদের দেশে অর্থ পাঠাতে উৎসাহিত করেছে বলে মনে করছেন বিশ্লেষকরা। সেই সাথে ২০১৭-তে যে ১০ লাখ অভিবাসী বিদেশে পাড়ি জমিয়েছেন তাদের আয়ের একটি বড় অংশ এসেছে এই সময়ে।
রপ্তানির পর দেশের বৈদেশিক মুদ্রা অর্জনের সবচেয়ে বড় খাত প্রবাসীদের পাঠানো অর্থ বা রেমিটেন্স। সেই প্রবাহে ভাটার টান চলছিল গেল ২ বছর ধরেই, যা এবার ঘুরে দাঁড়াতে শুরু করেছে। সদ্য বিদায়ী অর্থবছরে প্রবাসী আয় এসেছে ১৪৯৮ কোটি মার্কিন ডলার, যা আগের অর্থবছরের চেয়ে ১৭ ভাগ বেশি। ডলারের বিপরীতে টাকার অবমূল্যায়নের কারণে বৈধ চ্যানেলে অর্থ পাঠানোর প্রবণতা বেড়েছে প্রবাসীদের।
এবছরের আগের গত 2 বছর কিন্তু আমাদের রেভিনিউ মানে রেমিটেন্সের প্রবৃদ্ধিটা খুবই কম ছিল এবং এবছরে যেটা আমরা দেখছি সেটা হচ্ছে যে 2016 সালে যে রেভিনিউটা এসেছিল, 2018 সালে আমরা সেটা সেই লেভেলটাতে আমরা গিয়েছি। মাঝখানে দুটো বছর কিন্তু আমরা পিছিয়ে ছিলাম।
এর একটা বড় কারণ হচ্ছে যে ডলারের পরিবর্তে বাংলাদেশি টাকার মান কমে গেছে। ফলে এখন আগে যেখানে গত বছরে এক ডলার রেমিট করলে সেখানে তারা ৮০ টাকা পেতেন, এখানে তারা ৮৪ টাকা পাচ্ছেন।
শুধু ডলারের দামই নয়, বেড়েছে বিদেশে কর্মী যাওয়ার সংখ্যাও। হিসেব বলছে ২০১৭ সালে ১০ লাখের বেশি মানুষ কাজ নিয়ে গেছে বিশ্বের বিভিন্ন দেশে, যা আগের বছরের তুলনায় ৩৩ ভাগ বেশি। তাদের পাঠানো অর্থ যোগ হয়েছে গেল অর্থবছরের প্রবাসী আয়ে।
রেমিটেন্সের নিয়ম হচ্ছে যে এটা কিন্তু প্রথম বছরে যখন অভিবাসীরা যান তখন তারা কিন্তু রেমিট করতে পারেন না, তারা মূলত রেমিট করেন এক বছর পর থেকে। তাহলে সেই এক বছর পরে কিন্তু আমরা সেই কিউমুলেটিভ এফেক্টটা এই বছরে পেয়েছি।
সবচেয়ে বেশি আয় এসেছে মধ্যপ্রাচ্যের তেল সমৃদ্ধ দেশ সৌদি আরব থেকে। এরপরই আছে সংযুক্ত আরব আমিরাত। এর বাইরে বড় অঙ্কের অর্থ এসেছে মার্কিন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য এবং মালয়েশিয়া থেকেও। বিশ্লেষকরা বলছেন, সামনের বছরগুলোতে এই প্রবৃদ্ধি ধরে রাখাই চ্যালেঞ্জ হবে Bangladesh এর জন্য।
এটা এখনও দেখার বিষয় যে আমরা সামনে এই ধারাবাহিকতাটা থাকবে কিনা। এই 17% এবছর হলো, এটা আগামী বছর 15 থেকে 17 বা 20% আমরা রাখতে পারবো কিনা, কারণ লোক সংখ্যা কিন্তু Bangladesh এ ব্যাপকভাবে যাচ্ছে।
সেটা এখনও আমি বলবো না যে ডেফিনেটিভলি আমরা গর্ত থেকে বের হয়ে আসছি, কিন্তু গর্ত থেকে বের হয়ে দৌড় দিতে পারিনি কিন্তু এখনও।
আমরা এখনো পর্যন্ত কিন্তু আনস্কিল্ড ওয়ার্কারই প্রেরণ করছি এবং আনস্কিল্ড ওয়ার্কারের স্যালারি কম, এক্সপ্লয়টেশন বেশি, আর বহু লোক কিন্তু ওই দেশে যাওয়ার পরে অভিবাসন সমাপ্ত না করে ফিরে চলে এসছেন। পুরো বাজার ব্যবস্থাটাকে কিন্তু আবার নতুন করে ভাবতে হবে এবং ঢেলে সাজাতে হবে।
পরিসংখ্যান ব্যুরোর হিসেব বলছে, দেশে বর্তমানে যে পরিমাণ রেমিটেন্স আসে তার ৪৯ ভাগই আসে ব্যাংকিং চ্যানেলের বাইরে। প্রবাসী আয় বাড়াতে এদিকে আরও বেশি নজর দেওয়ার পরামর্শ বিশ্লেষকদের। Shahadat Hossain, Business Report, Maasranga television.
বিদায়ী অর্থ বছরে বার্ষিক উন্নয়ন কর্মসূচির ৯৩ ভাগের বেশি বাস্তবায়ন করা গেছে, এমন তথ্য জানিয়ে পরিকল্পনা মন্ত্রী আহম মুস্তাফা কামাল বলেছেন, যা এডিপি বাস্তবায়নে রেকর্ড। টাকার অঙ্কে যা ১,৪৭,৭০৩ কোটি টাকা। পরিকল্পনা মন্ত্রী বলছেন, বাস্তবায়নের এমন হার অব্যাহত থাকলে সামনে এডিপি সংশোধনের প্রয়োজন পড়বে না।
সদ্য শেষ হওয়া ২০১৭-১৮ অর্থবছর বার্ষিক উন্নয়ন কর্মসূচি বা এডিপিতে বরাদ্দ ছিল ১,৬৪,০৮৫ কোটি টাকা। কিন্তু বাস্তবায়নের ধীরগতি মাথায় রেখে তা ৭,০০০ কোটি টাকা কমিয়ে দেয়া হয়। সংশোধিত আকার দাঁড়ায় ১,৫৭,০০০ কোটি টাকা। কিন্তু বছরের ১১ মাস শেষেও ব্যয় হয়েছিল মাত্র ৬২ ভাগ অর্থ। এমন অবস্থায় সংশয় ছিল এডিপির কতটা শেষ পর্যন্ত বাস্তবায়ন করা যাবে। পরিকল্পনা মন্ত্রণালয়ের প্রকাশিত হিসেব বলছে ১,৪৭,৭০৩ কোটি টাকা ব্যয় করা গেছে, যা সংশোধিত এডিপির ৯৩ ভাগ।
৮ লক্ষ টাকা। এর মাঝে জিওবির পরিমাণ ৩,২৭৯ কোটি ২২ লক্ষ টাকা। সহস্থায়ী আমরা এই বছর ১,৪৭,৭০৩ কোটি টাকা আমরা বাস্তবায়ন করেছি, যার পরিমাণ হচ্ছে 93.71%, সর্বকালের সর্বসেরা এই পজিশন। গত বছর ছিল 89.76%, টাকার অঙ্কে ছিল ১,০৭,০৮৫ কোটি টাকা, সেটা বেড়ে এবছর ১,৪৭,৭০৩ কোটি টাকা হয়েছে। তার মানে স্ট্রেট ফরওয়ার্ড ৪০,০০০ কোটি টাকার মতো বেড়েছে আমাদের এডিপি বাস্তবায়ন এবছর।
হিসেব বলছে ২০১৩-১৪ অর্থ বছরে এডিপি বাস্তবায়ন হয়েছিল ৯৩ ভাগের মতো। ২০১৪-১৫-তে এই হার কিছুটা কমলেও পরের বছর হয় ৯২ ভাগ। ২০১৬-১৭ অর্থ বছরে সংশোধিত এডিপি বাস্তবায়নের হার নেমে আসে ৮৯ ভাগে। পরিকল্পনা মন্ত্রী বলছেন, বাস্তবায়নের সক্ষমতা বাড়ায় সামনের দিনে বার্ষিক উন্নয়ন কর্মসূচির আকার আর সংশোধনের প্রয়োজন পড়বে না।
এটা নিউক্লিয়ার মেডিসিনের মাধ্যমে আমরা আগামী বছর থেকে আমরা যেটা ভেবেছি সেটা হলো, আমি আগে আপনাদেরকে বলেছিলাম যে আমাদের এখানে একটা ফিগারে থাকবে ADB allocation and then revised ADB অ্যালোকেশনের মধ্যে তফাৎ থাকবে না। আমাদের যা সক্ষমতা সেই পরিমাণে আমরা প্রাক্কলন করব এবং সেটাই বাস্তবায়ন করার জন্য রাউন্ড the ইয়ার আমরা খুব কম্প্রিহেন্সিভলি সেটা ডেলিভার করার জন্য আমরা চেষ্টা করব। চলতি অর্থবর্ষ থেকে এই আমরা সেটা বাস্তবায়ন করে যাব, আগামীতেও সেটা অব্যাহত থাকবে।
চলতি ২০১৮-১৯ অর্থবছরে এডিপিতে বরাদ্দ রয়েছে ১,৭৩,০০০ কোটি টাকা।
ঠিক আছে, আমরা মোট বাস্তবায়ন করেছি 1,07,000,
এরই মধ্যে এডিপির বাস্তবায়ন বাড়াতে প্রকল্প পরিচালকদের অর্থ ছাড়ের ক্ষমতা বাড়িয়েছে অর্থ মন্ত্রণালয়।
এডিবির 87% এবং রিভাইজড এডিবির 89।
Imtiaz Hasan, business report, Maasranga television.
আনুষ্ঠানিক রূপ নিচ্ছে চীন মার্কিন বাণিজ্য যুদ্ধ, এশিয়ার শেয়ার বাজারে পতন, সেই খবর জানাবো বিরতির পর। আবারও আমন্ত্রণ ফ্যালকন বিজনেস রিপোর্টে। জুনে মূল্যস্ফীতি কিছুটা কমেছে। পয়েন্ট টু পয়েন্ট ভিত্তিতে মূল্যস্ফীতি কমে দাঁড়িয়েছে 5.54-এ। পরিসংখ্যান ব্যুরো প্রকাশিত হিসেব বলছে, মূলত খাদ্যপণ্যের দাম কমায় মূল্যস্ফীতির চাপ কমেছে। খাদ্য মূল্যস্ফীতি মে মাসের তুলনায় 0.58 ভাগ কমে গেছে, কমে এসেছে 5.98 ভাগে। যদিও খাদ্য বহির্ভূত মূল্যস্ফীতি আরেক দফা বেড়েছে, বেড়েছে 0.8 ভাগের মতো, বেড়ে দাঁড়িয়েছে 4.87-এ। গ্রামের চেয়ে শহরে মূল্যস্ফীতির চাপ কিছুটা বেশি রয়েছে। শহরে মূল্যস্ফীতির হার বর্তমানে 6.39, বিদায়ী অর্থ বছরে গড় মূল্যস্ফীতি হয়েছে 5.78 ভাগ। মাটির নিচে গ্রিড উপকেন্দ্র নির্মাণ শুরু করেছে বিদ্যুৎ বিভাগ, যার প্রথমটি নির্মিত হবে রাজধানীর গুলশান এলাকায়। 950 কোটি টাকা ব্যয়ে ভূগর্ভস্থ এই সাবস্টেশন নির্মাণের অনুমোদন দিয়েছে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সভাপতিত্বে অনুষ্ঠিত জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি একনেক। বৈঠকে জানানো হয়, কেন্দ্রটি সফলভাবে নির্মিত হলে ডিপিডিসির বিদ্যুৎ সরবরাহ সক্ষমতা যেমন বাড়বে, তেমনি বাড়বে নির্ভরযোগ্যতাও। পাটের বহুমুখী ব্যবহার নিশ্চিত করতে জামালপুরে নতুন স্পেশালাইজড জুট মিল স্থাপন করবে সরকার। 518 কোটি টাকা ব্যয়ে নির্মিত বিশেষ এই পাটকলটি থেকে ডেনিম প্যান্ট ও জ্যাকেটের উপযোগী সুতা ও কাপড় উৎপাদন করা হবে।
মাননীয় প্রধানমন্ত্রীর নামে একটা স্পেশালাইজড জুট টেক্সটাইল মিল। এটা হলো জুট এবং টেক্সটাইল একত্রে কম্বাইন করে একটা প্রোডাক্ট বের করা। জুট আর কটন ফাইবার দিয়ে যে প্রোডাক্টগুলো বের হয় এগুলো খুবই দৃষ্টিনন্দন এবং এগুলো স্বাস্থ্য উপযোগী। এগুলো এখানে কোনো সিনথেটিক্সের কোনো কিছু নেই, পুরোটাই হলো আপনার পরিবেশ বান্ধব। তো এই প্রকল্পটি আমরা নিয়েছি, আমাদের অনেক দেশে অনেক আছে, আমরা একটা নিয়ে দেখলাম যে এখন কী করা যায়। এই প্রকল্পতে আমাদের অনেক টাকা খরচ হবে, 518 কোটি 85 লাখ টাকা।
দরপতন থেকে বের হতে পারছে না Dhaka শেয়ার বাজার। সূচকে দরপতন হয়েছে প্রায় এক ভাগের মতো। সার্বিক সূচক ডিএসইএক্স 49 পয়েন্ট কমে দাঁড়িয়েছে 5273-এ। লেনদেন হয়েছে 627 কোটি টাকার। দর কমেছে বেশিরভাগ শেয়ারের, কমেছে 195টির দর, বেড়েছে মাত্র 102টির, অপরিবর্তিত রয়েছে 43টির দাম। বাজার নিয়ে এবার বিশ্লেষণ শুনব এশিয়ান টাইগার ক্যাপিটালের।
প্রাইভেট কমার্শিয়াল ব্যাংকগুলো রিসেন্টলি তাদের হাফ ইয়ারলি অপারেটিং প্রফিট প্রকাশ করেছে এবং মোস্ট অফ the ব্যাংকেরই হাফ ইয়ারলি প্রফিট ভালো এসছে, অপারেটিং প্রফিট। কিন্তু যেহেতু এটা প্রভিশন পূর্ববর্তী প্রফিট, এটার ইম্প্যাক্ট কিন্তু আমরা আমাদের ব্যাংকিং সেক্টরে Stock Market এ সেভাবে দেখতে পাইনি। মোরওভার আমাদের রেমিটেন্স এই ফিসক্যাল ইয়ারে 17%-এর মতো গ্রো করেছে, যেটা আমরা মনে করি আমাদের Economy র জন্য গুড news.
কিন্তু এই মুহূর্তে আমাদের ইনভেস্টাররা যে আমাদের যে গুড ফান্ডামেন্টাল শেয়ারগুলো আছে সেগুলোতে তেমন একটা ইন্টারেস্টেড না। বাট আমি মনে করি ফর লং টার্ম ইনভেস্টমেন্ট আমরা এই গুড ফান্ডামেন্টাল শেয়ারগুলোকে কনসিডার করতে পারি।
আগামী শুক্রবার থেকে ৩,৪০০ কোটি ডলারের আমদানি পণ্যের উপর পাল্টাপাল্টি শুল্ক আরোপ করতে যাচ্ছে চীন ও মার্কিন যুক্তরাষ্ট্র, যার মধ্য দিয়ে বিশ্বের বৃহৎ দুই অর্থনীতির মধ্যে বাণিজ্য যুদ্ধ আনুষ্ঠানিক রূপ পাচ্ছে। এদিকে নিরাপত্তার কারণ দেখিয়ে চায়না মোবাইলকে যুক্তরাষ্ট্রে ব্যবসা করার অনুমতি না দেওয়ার সুপারিশ করেছে ট্রাম্প প্রশাসন, যাকে উস্কানিমূলক আচরণ হিসেবে উল্লেখ করেছে বেইজিং। সব মিলিয়ে বাণিজ্য যুদ্ধ ঘিরে দুই দেশের সম্পর্ক ঠান্ডা যুদ্ধে রূপ নিচ্ছে।
চীনের বেইজিংয়ের একটি সুপার শপ, পপকর্ন, মশলা, লবণ থেকে শুরু করে যুক্তরাষ্ট্র থেকে আমদানি করা বাদামও পাওয়া যাচ্ছে সেখানে। চীনা নাগরিকদের মধ্যে যার জনপ্রিয়তাও কম নয়। তবে মার্কিন এসব পণ্য কিনতে সামনে বাড়তি পয়সা খরচ করতে হবে তাদেরকে, কেননা আগামী শুক্রবার থেকেই ৫৪৫ ধরনের মার্কিন পণ্য আমদানির উপর ২৫ ভাগ শুল্ক বসাচ্ছে চীন সরকার।
因为如果加一些税 的话，肯定我们随着也会要调 整一些，因为如果调 整 完之后，顾 客会觉得 价位很高，购买。
শুল্ক আরোপ করা হলে আমাদেরকে এখানকার পণ্যগুলোর দামও সমন্বয় করতে হবে। আর এতে ভোক্তারা যদি মনে করেন যে দাম খুব বেশি, তাহলে বিক্রিও কমে যাবে।
了解也看一看两 国总统 啊什么的 聊天但是也没 我觉得也没 什么看法，但是
এক দেশ অন্য দেশের সাথে বাণিজ্য করবে, এটাই স্বাভাবিক। রাজনীতিবিদদের এমন কিছু করা উচিত না যাতে পণ্যের দাম বেড়ে যায়। এমন অবস্থা থাকা উচিত যাতে আমরা সস্তায় মার্কিন পণ্য কিনতে পারি, আবার মার্কিনীরা সস্তায় আমাদের পণ্য কিনতে পারে।
反 正只能服从领 导那个 政府安排。
এই দ্বন্দ্বের শুরুটা অবশ্য যুক্তরাষ্ট্রে ট্রাম্প ক্ষমতায় আসার পর থেকে। দুই দেশের মধ্যে বিশাল অঙ্কের বাণিজ্য ঘাটতির জন্য তিনি বরাবরই দায়ী করে আসছেন চীনকে, যার কারণে দেশটি থেকে বছরে আমদানি করা ৫,০০০ কোটি ডলার মূল্যের ১১০০ পণ্যের উপর ২৫ ভাগ শুল্ক বসানোর ঘোষণা দেন ট্রাম্প গেল এপ্রিলে। তারই প্রথম পদক্ষেপ হিসাবে ৩,৪০০ কোটি ডলারের ৮১৮টি পণ্যের উপর শুল্ক প্রযোজ্য হবে আগামী শুক্রবার থেকে। পাল্টা পদক্ষেপ হিসেবে সয়াবিন, চিংড়ি, গাড়ির মতো মার্কিন পণ্যের উপর সমপরিমাণ শুল্ক বসাচ্ছে চীন।
外人看过去，我们中国越来越 强大，对不对？
এখন চীনা ব্র্যান্ডগুলো মার্কিন ব্র্যান্ডের জায়গা দখল করে নেবে।
所以我觉 得中国的 品牌取代美国 是一个非 常一个趋势 吧。
এমনিতেই smartphone ছাড়া আমরা বেশিরভাগ পণ্যই চীনের ব্যবহার করে থাকি।
所以我 觉得现在大部分我的一些用的产。
যদি বাণিজ্য যুদ্ধ হয় এবং তা জাতীয় স্বার্থে আঘাত হানে, তাহলে আমরা অবশ্যই বিদেশি পণ্য বর্জন করব এবং বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনকেও বলবো যাতে তারা দেশের স্বার্থ রক্ষা করে।
দুই দেশের বাণিজ্য লড়াইটা এখানেই থেমে নেই। এপ্রিলে চীনা কোম্পানি ZTE-কে যুক্তরাষ্ট্রে নিষিদ্ধ করেছিল ওয়াশিংটন। নতুন করে একই সিদ্ধান্তের শিকার হয়েছে চায়না টেলিকম। জাতীয় নিরাপত্তার জন্য উদ্বেগজনক এমন কারণ দেখিয়ে প্রতিষ্ঠানটিকে কোনো ব্যবসা করার লাইসেন্স না দিতে সুপারিশ করেছে যুক্তরাষ্ট্রের বাণিজ্য মন্ত্রণালয়। বিশ্বের সবচেয়ে বড় টেলিকম অপারেটরটির বিরুদ্ধে এমন সিদ্ধান্ত মোটেও ভালোভাবে নেয়নি চীন।
促美国有关方面摒弃冷 战思维和零 和博弈的过时 的这 种理念，能 够正确 的看待 有关问题，停止对中 国企业的无端猜测和无理 打压，为 中资企业 赴美 投资经营提供 公平良好环境，多 做一些有利于增进中美
আমরা মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতি আহ্বান জানাচ্ছি যাতে তারা পুরাতন ধ্যান ধারণার এই ঠান্ডা লড়াইয়ের চিন্তা থেকে বেরিয়ে আসে। আশা করছি তারা পরিস্থিতির সঠিক মূল্যায়ন করবে, চীনের কোম্পানিগুলোর বিরুদ্ধে অযৌক্তিক চাপ প্রয়োগ বন্ধ করবে, এমন পরিবেশ তৈরি করবে যাতে তারা যুক্তরাষ্ট্রে ব্যবসা ও বিনিয়োগ করতে পারে, এমন উদ্যোগ নেবে যাতে দুই দেশের সম্পর্ক ও সহযোগিতা বাড়ে।
বাণিজ্য যুদ্ধকে ঘিরে দুই দেশের সম্পর্কের অবনতিটা গড়িয়েছে অন্য ক্ষেত্রেও। চীন দেশটির নাগরিকদের যুক্তরাষ্ট্রে ভ্রমণে নতুন করে সতর্কতা জারি করেছে। এমন অবস্থায় উদ্বিগ্ন হয়ে পড়েছেন এশিয়ার বিনিয়োগকারীরা, যার জের ধরে দরপতন হয়েছে হংকংয়ের হ্যাংসেং, জাপানের নিক্কেই, দক্ষিণ কোরিয়ার কসপি, চীনের সাংহাই কম্পোজিটের মতো প্রধান শেয়ার বাজারগুলোর সূচকে। Faisal Shovon, Business Report, Maasranga television.
আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময়ে দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।